বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি উত্তরবঙ্গের প্রবেশদ্বার লালমনিরহাটের বিখ্যাত সরকারি কলেজের সামনে থেকে একটি চিত্র, ভিডিও চিত্র, এবং আপনারা সেই প্রাকৃতিক দৃশ্যটি উপভোগ করুন। দর্শক, বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় লালমনিরহাট জেলাকে। সেই লালমনিরহাট জেলার সেই প্রাকৃতিক সৌন্দর্যটি আপনারা উপভোগ করতে চাইলে আপনারা উপভোগ করতে পারেন। প্রকৃতি যে এত সুন্দর হয় সেটি আগে আমার জানা ছিল না। আজকে যদি এই প্রকৃতিতে না আসতাম তাহলে হয়তো বা এত সুন্দর দৃশ্য আমার দেখা হতো না। এই দৃশ্য দেখে আমার মনটা জুড়িয়ে গেল। যে কোনো ভাই বন্ধুগণ যদি এই দৃশ্যটি একবার দেখেন তাহলে নিশ্চয় আপনার আত্মার প্রশান্তি চলে আসবে। সেই অপরূপ রূপে ভরা সেই প্রকৃতি আসলেই সেরা। তো গ্রামের এই প্রকৃতিগত প্রাকৃতিক সৌন্দর্য যে এতটাই সুন্দর হয় বা হতে পারে সেটা আগে আমার জানা ছিল না। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি আজ মুগ্ধ। তো আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্যটি উপভোগ করতে চাইলে চলে আসুন লালমনিরহাট সরকারি কলেজের পাশের গ্রামটিতে। তো এখানে রয়েছে সবুজের সমারোহে ঘেরা প্রাকৃতিক এই সৌন্দর্য। তাছাড়াও লালমনিরহাটের আশেপাশেই অনেক সৌন্দর্যমণ্ডিত স্থান রয়েছে। তো প্রকৃতি আসলে সৌন্দর্য ভরা, সেই সৌন্দর্যের কথা আমি আর কত বলবো। তো এই প্রকৃতির সৌন্দর্য এতটাই সুন্দর, তো সুন্দর প্রকৃতিতে উপভোগ করুন, নিজেকে জানুন এবং দেখুন। আর আজকের এই দৃশ্যটি ধারণ করতে ক্যামেরায় আমাকে সহযোগিতা করেছেন লালমনিরহাট সরকারি কলেজের অফিস অ্যাসিস্ট্যান্ট জনাব মোহাম্মদ মাইদুল ইসলাম। আমি তাকে ধন্যবাদ জানাই যে তিনি এই সুন্দর একটি দৃশ্য ক্যামেরাবন্দি করে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন। এবং এই যে দৃশ্য, এই দৃশ্যটা এত সুন্দর, যতই দেখছি ততই মুগ্ধ লাগছে। এত সুন্দর দৃশ্য এর আগে কখনো দেখা হয়ে ওঠেনি। তো চোখ সুন্দর জিনিস সবসময় পছন্দ করে, এটাই শাশ্বত। চোখের পছন্দ কখনো ভুল হয় না, চোখ পছন্দ করতে কখনো ভুলও করে না। তো সুন্দরের পূজারি কেনা হয়। কথায় বলে, a thing of beauty is joy for ever, সৌন্দর্যের আনন্দ চিরদিন থাকে। তো এই সৌন্দর্য কখনো ফ্যাড হবার মতো নয়, কখনো বিলীন হবার নয়। Natural, real natural beauty never be fade. তো আপনারা যারা এই ন্যাচারাল প্রকৃতিটি দেখতে চান তারা স্বচক্ষে দেখুন আজকের এই ভিডিও চিত্রে। ক্যামেরায় সহযোগিতা করেছেন ছোট ভাই মোহাম্মদ মাইদুল ইসলাম, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন। সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।